এইবারে প্রথম বাংলাদেশের একটা সিম কোম্পানি সবার জন্য সুযোগ সৃষ্টি করে দিল। আপনার সিম দেশেও যেমন ব্যবহার করতে পারবেন, বিদেশেও ব্যবহার করতে পারবেন। রোমিং চালু করতে আপনার ডুয়েল কারেন্সি কার্ডের প্রয়োজন হবে না। সাধারণত রোমিং চালু করা থাকলে আপনি বিদেশে বিকাশ, রকেট, নগদের ওটিপি, মেসেজ এগুলো যেমন ব্যবহার করতে পারেন, তাছাড়াও ব্যাংক অ্যাকাউন্টের ওটিপি মেসেজগুলা এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার ওটিপিগুলোও কিন্তু আপনি পেয়ে যাবেন নির্দ্বিধায়। আর আপনার সিমটা পনেরো মাস বন্ধ থাকবেও না, না থাকার কারণে আপনার সিমটা কোম্পানি বিক্রিও করতে পারবে না। তো এইবার কিন্তু গ্রামীনফোন কোম্পানি সবার জন্যই সুযোগ সৃষ্টি করে দিল। আপনি তিন বছর বা পাঁচ বছরের জন্য রোমিং চালু করতে পারবেন ডুয়েল কারেন্সি কার্ডের সাহায্য ছাড়াই। যদি আপনি বিস্তারিত জানতে চান ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করেন। রোমিং করার পরবর্তীতে নেটওয়ার্ক পর্যন্ত আপনার ফোনে চলে আসবে, একটা টিপস যদি আপনি ফলো করে থাকেন। তো সেক্ষেত্রে তিন বছরের জন্য যে প্যাকেজটা রয়েছে সেক্ষেত্রে কিন্তু আপনার নয়শো চুরানব্বই টাকা। আপনি সরাসরি যে মোবাইলের রিচার্জের দোকানগুলো রয়েছে সেখান থেকে সিমটাতে রিচার্জ করতে হবে, অথবা আপনি চাইলে star one two one star nine nine four এটি ডায়াল করেও কিন্তু আপনার সিমে যদি ব্যালেন্স থাকে তাহলে রোমিং কিন্তু চালু করতে পারবেন। আর রোমিং চালুর ফিচার্সটাও অনেকটাই বেশি, সবাই হয়তোবা জানেন। আর যদি আপনার সিমটা রোমিং পাঁচ বছর মেয়াদি চালু রাখতে চান সেক্ষেত্রে আপনার সিমে চোদ্দোশো চুরানব্বই টাকা রিচার্জ করতে পারেন, অথবা আপনার সিমে যদি টাকা থাকে তাহলে star one two one star চোদ্দোশো চুরানব্বই হ্যাশ দিয়ে ডায়াল করে দিবেন। আর এক্ষেত্রে একটা বিষয় আপনাকে আমি ফলো করতে বলবো, সেটি হচ্ছে যে আপনার সিম যে যদি রিচার্জ করেন তাহলে বিকাশ, রকেট, নগদ থেকে রিচার্জ না করে বা মোবাইল ব্যাংকিং বা I banking থেকে রিচার্জ না করে সরাসরি যেখানে হচ্ছে মোবাইলের ফ্লেক্সি লোডের দোকান সেখান থেকে রিচার্জ করাবেন। এক্ষেত্রে আপনার সিমের যে মেন ব্যালেন্স, ব্যালেন্সের মেয়াদ বাড়বে, তাছাড়াও আপনার রোমিং যেটা অ্যাক্টিভেশন সেটাও কিন্তু হয়ে যাবে। আদারওয়াইজ হয়তোবা প্রবলেম দেখা যেতে পারে। শুধুমাত্র তাই নয়, আপনি নয়শো চুরানব্বই টাকায় যে রিচার্জ করতেছেন এর বিপরীতে আপনি তিন জিবি পাচ্ছেন ফ্রি। এই তিন জিবি কিন্তু আপনি দেশে থাকা অবস্থায় ব্যবহার করতে পারবেন, আর বিদেশে থাকা অবস্থায় আপনি এই যে তিন জিবি ফ্রি দেওয়া হচ্ছে এটা কিন্তু ব্যবহার করতে পারবেন না। আর চোদ্দোশো চুরানব্বই টাকায় যেটা হচ্ছে প্যাকেজ রয়েছে পাঁচ বছর, সেক্ষেত্রে আপনি চার জিবি না হলে পাঁচ জিবির মতো পাবেন। তো এইভাবে আপনি রিচার্জ করে বা সরাসরি আপনার সিমে টাকা থাকলে ডায়াল করে কিন্তু রোমিং চালু করতে পারেন। যেই সিমে আপনি রিচার্জ করতেছেন, রিচার্জ করার পরবর্তীতে সিমটা ফোনে তুলবেন, বিদেশে যদি থাকেন তার পরবর্তীতে ফোনটা বন্ধ করে চালু করবেন, তাহলে অটোমেটিকলি কিন্তু নেটওয়ার্ক আসার কথা। যদি নেটওয়ার্ক না আসে তাহলে আপনার ফোনের সেটিংসে যাবেন, সেটিংসে গিয়ে মোবাইল অ্যান্ড নেটওয়ার্কে যাবেন, তারপর ক্যারিয়ার অপশানে গিয়ে ম্যানুয়ালিভাবে আপনাকে নেটওয়ার্ক সিলেক্ট করতে হবে। আপনি যেই দেশে আছেন সেই দেশে কোন সিম কোম্পানির চুক্তি রয়েছে সেই সিম কোম্পানির নেটওয়ার্কটা আপনি ম্যানুয়ালি কানেক্ট করলে কিন্তু আপনার রোমিং নেটওয়ার্ক এসে থাকবে। সো এইটাই ছিল বিস্তারিত প্রসেস। আর এটা কিন্তু শুধুমাত্র এস এম এস রোমিং, আপনার ভয়েস প্লাস ডাটা, এই রোমিংটা কিন্তু না। জাস্ট আপনার এস এম এস রোমিং বা ওটিপি মেসেজগুলো আপনি পাবেন, ইনকামিং যে মেসেজগুলো আসবে সেগুলো কিন্তু একদম ফ্রি। আর স্ট্যান্ডার্ড রোমিং চালু করতে গেলে কিন্তু আপনার হচ্ছে voice, S M S, data, এক্ষেত্রে কিন্তু আপনার ডলার অবশ্যই প্রয়োজন হয়। এক্ষেত্রে ডুয়েল কারেন্সি কার্ড লাগে, আদারওয়াইজ আপনি স্ট্যান্ডার্ড রোমিং চালু করতে পারবেন না। আর রোমিং যদি আমাদের কাছ থেকে পেইড প্যাকেজ চালু করে নিতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবেন, মেসেজ, কল দিবেন না। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।